শান্তি আজকের বাংলা মুরলি পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ বাচ্চারা তোমরা হলে বাবার সন্তান তোমরাই মালিক তোমরা কখনো বাবার স্মরণ নাও নি বাচ্চারা কখনো বাবার স্মরণে আসে না আজকের প্রশ্ন সর্বদা কোন বিষয়ের মন্থন হলে মায়া কখনো বিরক্ত করবে না উত্তর আমরা বাবার কাছে এসেছি ইনি আমাদের বাবাও শিক্ষকও আবার সদ্গুরুও কিন্তু তিনি নিরাকার আমাদের মতো নিরাকারী আত্মাদের নিরাকারী বাবাই পড়ান এই কথা বুদ্ধিতে মন্থন হতে থাকলে খুশির পারদ চড়তে থাকবে তখন আর আর মায়া বিরক্ত করবে না ওম শান্তি ত্রিমূর্তি বাবা বাচ্চাদের বুঝিয়েছেন তিনি তো ত্রিমূর্তি বাবা তাই না তিনি হলেন এই তিনের রচয়িতা সকলের বাবা কেন না উঁচুর থেকেও উঁচু তিনিই হলেন বাবা বাচ্চাদের বুদ্ধিতে আছে যে আমরা তারই সন্তান বাবা যেমন পরমধামে থাকেন তেমনি। আমরা আত্মারাও সেখানকার নিবাসী বাবা এও বুঝিয়েছেন যে এ হলো নাটক যা কিছুই হয় তা এই নাটকে একবারই হয় বাবাও একইবার পড়ান তোমরা কোনো শরণাগতি নাও না এই শব্দ হলো ভক্তির আমি তোমার শরণাগত বাচ্চা কখনো কি বাবার স্মরণে আসে কি বাচ্চারা তো মালিক হয় বাচ্চারা তোমরা বাবার স্মরণে আসনি বাবা তোমাদের আপন করে নিয়েছেন বাচ্চারাও বাবাকে আপন করেছে বাচ্চারা তোমরা বাবাকে ডাকো যে আমাদের নিজের ঘাড়ে আমাদের নিয়ে যাও অথবা আমাদের রাজত্ব দাও এক হলো শান্তিধাম আর এক হলো সুখধাম ধাম সুখধাম হলো বাবার সম্পত্তি আর দুগধাম হল রাবণের সম্পত্তি পাঁচ বিকারে আটকে গেলে জীবনে দুঃখই দুঃখ বাচ্চারা এখন জানে যে আমরা বাবার কাছে এসেছি তিনি বাবাও যেমন তেমনই শিক্ষকও কিন্তু তিনি নিরাকার আমাদের মতো নিরাকারী আত্মাদের পড়ানো নিরাকারী তিনি হলেন আত্মাদের পিতা এই কথা বুদ্ধিতে যদি সর্ব মন্থন হতে থাকে তাহলেও খুশির পারত চড়তে থাকবে এ কথা ভুলে গেলেই মায়া বিরক্ত করে তোমরা এখন বাবার কাছে বসে আছো তাই বাবা আর তার অবিনাশী উত্তরাধিকার স্মরণে আসে প্রকৃত উদ্দেশ্য তো তোমাদের বুদ্ধিতে আছে তাই না স্মরণ তোমাদের শিব বাবাকেই করতে হবে কৃষ্ণকে স্মরণ করা তো খুবই সহজ কিন্তু শিব বাবাকে স্মরণ করাই পরিশ্রমে নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে কৃষ্ণ যদি থাকে তাহলে তার প্রতি তো সকলেই চট করে আকৃষ্ট হয়ে যাবে কৃষ্ণ যদি থাকে তাহলে তার প্রতি তো সকলেই চট করে আকৃষ্ট হয়ে যাবে বিশেষ করে মায়েরা তো খুবই চান যে আমরা যেন কৃষ্ণের মতো সন্তান পাই কৃষ্ণের মতো পতি পাই বাবা এখন বলছেন আমি এসেছি তোমরা এখন কৃষ্ণের মতো সন্তান অথবা পতিও পাবে অর্থাৎ তার সমান সর্বগুণ সম্পন্ন ষোলোকলার সম্পূর্ণ সুখ প্রদানকারী তোমরা পাবে স্বর্গ অথবা কৃষ্ণপুরিতে সুখী সুখ বাচ্চারা জানে যে আমরা এখানে পড়াশোনা করি কৃষ্ণপুরীতে যাওয়ার জন্য সকলে তো স্বর্গকেই স্মরণ করে তাই না কেউ মারা গেলে বলে অমুকে স্বর্গবাসী হয়েছেন তাহলে তো খুশি হওয়া উচিত তালি বাজানো উচিত নরক থেকে বেরিয়ে স্বর্গে গেছেন এ তো খুবই ভালো হয়েছে কেউ যখন বলবে অমুকে স্বর্গে গেছেন তখন বলো কোথা থেকে গেছেন অবশ্যই নরক থেকে গেছেন এ তো খুবই খুশি হওয়ার কথা সকলকে ডেকে প্রসাদ খাওয়ানো উচিত কিন্তু এ তো বোঝার কথা ওরা এমন বলবে না যে একুশ জন্মের জন্য স্বর্গে গেছেন কেবল বলে দেয় স্বর্গে গেছে আচ্ছা তাহলে তার আত্মাকে এখানে আবার ডাকু কেন নরকের খাবার খাওয়াতে নরকে তো ডাকা উচিত নয় এই কথা বাবা বসেই বোঝান প্রতিটি কথাই তো জ্ঞানের তাই না বাবাকে ডাকে তুমি আমাদের পতীত থেকে পবিত্র করো তাহলে অবশ্যই এই পতীত শরীরকে শেষ করতে হবে সবাই যখন মারা যাবে তখন কে কার জন্য কাঁদবে তোমরা এখন জানো আমরা এই শরীর ত্যাগ করে নিজের ঘরে যাব এখন তা প্রত্যক্ষভাবে দেখানো হচ্ছে যে কিভাবে শরীর ত্যাগ করবে দুনিয়াতে এমন পুরুষার্থ অল্প কয়েকজনই করে বাচ্চারা তোমাদের এই জ্ঞান আছে যে আমাদের এই শরীর পুরানো বাবাও বলেন যে আমি এই পুরানো জুতো রূপী এই শরীরের ধার নেই ড্রামাতে এই রথই নিমিত্ত হয়ে আছে এর পরিবর্তন হতে পারে না একে আবার তোমরা পাঁচ হাজার বছর পরে দেখবে তোমরা তো এই ড্রামার রহস্য বুঝে গেছো তাই না বাবা ছাড়া কারোর মধ্যেই এই শক্তি নেই যে বোঝাতে পারে এই পাঠশালা খুবই আশ্চর্যজনক এখানে বৃদ্ধরাও বলবেন যে আমরা এখানে যাই এই ভগবানের পাঠশালায় ভগবান ভগবতী হওয়ার জন্য আরে বৃদ্ধারা কখনোই স্কুলে পড়তে যায় না তোমাদের যদি কেউ জিজ্ঞেস করে তোমরা কোথায় যাও তোমরা বলো আমরা ঈশ্বরীয় ইউনিভার্সিটিতে চাই যেখানে আমরা রাজ্যক শিখি এমন অক্ষর শোনাও যাতে ওরা চমকিত হয়ে যায় বৃদ্ধারাও বলবে আমরা ভগবানের পাঠশালাতে যাই এখানে এই আশ্চর্যের যে আমরা ভগবানের কাছে পড়তে চাই এমন আর কেউই বলতে পারবে না তারা বলবে নিরাকার ভগবান কোথা থেকে এলো কেননা তারা তো মনে করে ভগবান নাম রূপ থেকে পৃথক তোমরা এখন বুঝে কথা বলো প্রত্যেক মূর্তির কাজ তোমরা জানো তোমাদের বুদ্ধিতে আছে যে উঁচুর থেকে উঁচু হলেন শিব বাবা আমরা তার সন্তান আচ্ছা এরপর সূক্ষ্ম বতনবাসী ব্রহ্মা বিষ্ণু শঙ্কর তোমরা কেবল বলার জন্য বলো না তোমরা তো গভীরভাবে জানো যে ব্রহ্মার দ্বারা কীভাবে স্থাপনা করা হয় তোমরা ছাড়া আর কেউই বায়োগ্রাফি বলতে পারে না নিজেদের বায়োগ্রাফি জানে না তাহলে অন্যদের কীভাবে জানবে তোমরা এখন সব কিছুই জেনে গেছ বাবা বলেন যে বাচ্চারা আমি যা জানি তাই তোমাদের বোঝাই এই রাজত্ব বাবা ছাড়া আর কেউই দিতে পারবে না ওই লক্ষ্মী নারায়ণ কোনো লড়াই ঝগড়া করে এই রাজ্য পায়নি ওখানে কোনো লড়াই হয় না এখানে তো কত লড়াই ঝগড়া হয় এখানে কত মানুষ বাচ্চারা এখন তোমাদের মনে এই কথা আসা উচিত যে আমরা বাবার কাছ থেকে দাদার দ্বারা এই অবিনাশী উত্তরাধিকার পাচ্ছি বাবা বলেন তোমরা আমাকে স্মরণ করো এমন নয় যে যার মধ্যে প্রবেশ করেছেন তাকেও স্মরণ করো তা নয় তিনি বলেন মামেকম বা আমাকে স্মরণ করো ওই সন্ন্যাসীরা নিজেদের ছবি নাম সমেত দেয় শিব বাবার ছবি কি দেবে বিন্দুর ওপর নাম কিভাবে লিখবে বিন্দুর ওপর শিব বাবা নাম লিখলে বিন্দুর থেকেও নাম বড় হয়ে যাবে এ তো বোঝার মতো কথা তাই না বাচ্চাদের তাই খুবই খুশি হওয়া উচিত যে শিব বাবা আমাদের পড়ান আত্মাই তো পড়ে তাই না সংস্কার আত্মাই হলেন সংস্কার সংস্কার আত্মাই সঙ্গে করে নিয়ে যায় বাবা এখন আত্মাকে সংস্কারে ভরপুর করছেন তিনি যেমন বাবাও তেমনি টিচারও আবার সৎগুরুও বাবা তোমাদের যা শেখান তা তোমরা অন্যদেরও শেখাও তোমরা সৃষ্টি চক্রকে স্মরণ করো আর করাও তার মধ্যে যে গুণ আছে তাই তিনি বাচ্চাদেরও দেন তার মধ্যে যে গুণ আছে তাই তিনি বাচ্চাদেরও দেন তিনি বলেন আমি জ্ঞানের সাগর সুখের সাগর আমি তোমাদেরও তেমন বানাই তোমরাও সকলকে দুঃখ সুখ দাও তোমরাও সকলকে সুখ দাও মন বচন এবং কর্মে কাউকেই দুঃখ দিও না সকলের কানেই এই মিষ্টি মিষ্টি কথা শোনাও যে তোমরা বাবাকে স্মরণ করো এই স্মরণেই তোমাদের বিকর্ম বিনাশ হবে তোমরা সবাইকে এই খবর দাও যে বাবা এসেছেন তার থেকে তোমরা এই অবিনাশী উত্তরাধিকার গ্রহণ করো সবাইকে এই খবর দিতে হবে অবশেষে খবরের কাগজের লোকেরাও কাগজে দেবে এ তো তোমরা জানো যে অন্তিম সময়ে সবাই বলবে আহা প্রভু তোমার লীলা তুমি সবাইকে সদ্গতি দাও তুমি সবাইকে দুঃখ মুক্ত করে শান্তি ধামে নিয়ে যাও এও তো এক জাদুকরী হলো তাই না ওদের জাদু অল্পকালের জন্য ইনি তো একুশ জন্মের জন্য মানুষ থেকে দেবতা বানান এই মনমনা ভবের জাদুতেই তোমরা লক্ষ্মী নারায়ণ হও জাদুকর রত্নাকর সব নামই তো শিব বাবার নাকি ব্রহ্মা বাবার এই ব্রাহ্মণ ব্রাহ্মণীরা সকলেরই এখানে পাঠ গ্রহণ করে তারা নিজেরা পড়ে তারপর অন্যদের পড়ায় বাবা একা তো পড়ানি পড়ানি না বাবা তোমাদের একসাথে পড়ান তারপর তোমরা আবার অন্যদের পড়াও বাবা তোমাদের রাজ্যক শেখাচ্ছেন সেই রাজ্য রচয়িতা কৃষ্ণ তো তার রচনা তাই না উত্তরাধিকার তো থেকেই পাওয়া যায় নাকি রচনার থেকে কৃষ্ণের থেকে উত্তরাধিকার পাওয়া যায় না বিষ্ণুর এই দুই রূপ হলো এই লক্ষ্মী নারায়ণ এরাই ছোটবেলাতে রাধা কৃষ্ণ এই কথাও দৃঢ়ভাবে স্মরণে রেখো বৃদ্ধরাও যদি তীক্ষ্ণভাবে এগিয়ে যায় তাহলে উচ্চ পথ পেতে পারে বৃদ্ধাদের আবার কিছু মমত্ব থাকে নিজেরাই নিজেদের রচনা রূপী জালে আটকে যায় কতজনের স্মরণে এসে যায় ওদের থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে এক বাবার সঙ্গে জুড়ে রাখাই পরিশ্রমের তোমাদের জীবনস্মিত হতে হবে তোমাদের জীবন হতে হবে বুদ্ধিতে যদি একবার তীর লেগে যায় তাহলেই ব্যাস তারপর যুক্তি দিয়ে চলতে হয় এমনও নয় যে কারোর সঙ্গেই কথা বলবে না গৃহস্থ জীবনে যদিও থাকো সবার সঙ্গে কথাবার্তা বলো ওদের সঙ্গেও সম্পর্ক রাখো বাবা বলেন চ্যারিটি বিগিনস অ্যাট হোম সম্পর্ক যদি নাই রাখো তাহলে তাদের কিভাবে উদ্ধার করবে তাদের প্রতি আসক্তি ছিন্ন করে কর্তব্য পালন করতে হবে বাবাকে জিজ্ঞেস করে বিয়ে করব কি বাবা বলেন কেন নয় করো বাবা কেবল বলেন কাম হলো মহাশত্রু তোমরা যদি একে জয় করতে পারো তাহলে জিত হয়ে যাবে সত্য যুগে সবাই নির্বিকারই থাকে যোগ বলের দ্বারা সেখানে জন্ম হয় বাবা বলেন তোমরা নির্বিকারী হও এক তো এক এক তো এ কথা পাকা করো যে আমরা শিব বাবার কাছে বসে আছি শিব বাবা আমাদের চুরাশি জন্মের কাহিনী শোনাচ্ছেন এই সৃষ্টি চক্র আবর্তিত হতে থাকে প্রথমে শতপ্রধান দেবী দেবতারা আসে তারপর পুনর্জন্ম নিতে নিতে তারা তমপ্রধান হয় দুনিয়াও পতীত এবং পুরানো হয় আত্মাই তো পতীত হয় তাই না এখানকার কোনো জিনিসেই কোনো সার নেই কোথায় সত্যযুগের ফল ফুল আর কোথায় এখানকার ওখানে কোনো পচাবাসী জিনিস থাকে না বাচ্চারা বাবা তোমাদের ওখানকার সাক্ষাৎকার করিয়ে আনন্দ দান করান ইনি হলেন আত্মাদের পিতা যিনি তোমাদের পড়ান আত্মাই তো এই শরীরের দ্বারা পাঠ গ্রহণ করে নাকি শরীর আত্মার এক শুদ্ধ অহংকার থাকে আমি এই অবিনাশী উত্তরাধিকার গ্রহণ করছি স্বর্গের মালিক হচ্ছি স্বর্গে তো সবাই যাবে কিন্তু সকলের নাম তো আর লক্ষ্মী নারায়ণ হবে না তাই না উত্তরাধিকার আত্মাই পেয়ে থাকে এই জ্ঞান একমাত্র শিব বাবা ছাড়া আর কেউই দিতে পারে না এ তো ইউনিভার্সিটি এখানে ছোট, বাচ্চা যুবক সকলেই পড়াশোনা করে এমন কলেজ কোথায় দেখেছো ওরা তো মানুষ থেকে ব্যারিস্টার ডাক্তার ইত্যাদি হয় তোমরা তোমরা এখানে মানুষ থেকে দেবতা হও জানো যে বাবা আমাদের টিচার এবং তিনি আমাদের সাথে করে নিয়ে যাবেন তারপর আমরা আমাদের পড়া অনুসারে সুখধামে এসে পথ পাবো বাবা তো তোমাদের সত্য যুগকে কখনোই দেখেন না শিব বাবা জিজ্ঞেস করেন আমি কি সত্যযুগ দেখি শরীর দিয়েই তো দেখতে হয় তারা তো নিজের শরীরই নেই তার তো নিজের শরীরই নেই তাহলে কিভাবে দেখবেন বাচ্চারা এখানে তিনি তোমাদের সঙ্গে কথা বলেন দেখেন যে এই সম্পূর্ণ দুনিয়াই পুরানো শরীর ছাড়া তো কিছুই দেখা যায় না বাবা বলেন যে আমি পতিত দুনিয়া পতিত শরীরে এসে তোমাদের পবিত্র বানাই আমি স্বর্গ তো দেখি না এমনও নয় যে কারোর শরীরে কারোর শরীরে লুকিয়ে দেখে আসি তা নয় আমার পার্টি নেই তোমরা কত নতুন নতুন কথা শোনো তাই এখন তোমাদের এই পুরানো দুনিয়াতে মন লাগানো উচিত নয় বাবা বলেন তোমরা যত পবিত্র হবে ততই উঁচু পথ পাবে এই সমস্তই স্মরণের যাত্রা বাজি লৌকিক যাত্রায়ও মানুষ পবিত্র থাকে তারপর যখন ফিরে আসে তখন অপবিত্র হয়ে যায় বাচ্চারা তোমাদের খুবই খুশি হওয়া উচিত তোমরা জানো যে আমরা অসীম জগতের বাবার থেকে এই অসীম জগতের অর্থাৎ স্বর্গের অবিনাশী আশীর্বাদ গ্রহণ করি তাই আমাদের তার শ্রীমতে চলতে হবে বাবার স্মরণেই শতপ্রধান হতে হবে আমাদের উপর তেষট্টি জন্মের জং লেগে রয়েছে তা এই জন্মেই দূর করতে হবে আর কোনো সমস্যা নেই বিষ পানের যে খিদে থাকে তাই ত্যাগ করতে হবে এর চিন্তা তো করুই না বাবা বলেন যে এই বিকারেই তোমরা জন্ম জন্মান্তর ধরে দুঃখী হয়ে আছো কুমারীদের জন্য দুঃখ হয় বায়োস্কোপে গেলেও খারাপ হয়ে যায় এতেই নরকে চলে যায় যদিও বাবা বলেন দেখলে কোনো ক্ষতি নেই কিন্তু তোমাদের দেখে অন্যও যেতে থাকবে তাই তোমাদের যাওয়া উচিত নয় ইনি হলেন ভাগীরথ ভাগীরথ ভাগ্যশালী রথ যিনি নিমিত্ত হয়েছেন এই ড্রামাতে নিজের রথকে ধার হিসেবে দিতে তোমরা বুঝতে পারো বাবা এনার মধ্যে আসেন ইনি হলেন হুসেনের ঘোড়া ইনি তোমাদের সবাইকে সুখদায়ী করেন বাবা নিজেই সুখদায়ী কিন্তু তিনি এই রথ নিয়েছেন ড্রামাতে এর পার্ট এমনই এখন আত্মারা যারা কালো হয়ে গেছে তাদের স্বর্ণ যুগের বানাতে হবে বাবা শক্তিমান নাকি ড্রামা এই ড্রামার মধ্যে যে সব অভিনেতা আছে তার মধ্যে সর্বশক্তিমান কে শিব বাবা তারপর রাবণ অর্ধেক গল্প হল রাম রাজ্য আর অর্ধেক গল্প রাবণ রাজ্য প্রতি মুহূর্তে বাবাকে লিখে যে আমার আমরা বাবাকে স্মরণ করতে ভুলে যাই আমরা উদাস হয়ে যাই আরে আমি তোমাদের স্বর্গের মালিক বানাতে এসেছি তাহলে তোমরা উদাস কেন থাকো পরিশ্রম তো করতেই হবে তোমাদের পবিত্র হতে হবে এমনই কি তিলক দিয়ে দেওয়া দেওয়া এমনই কি তিলক দিয়ে দেওয়া হবে নিজেই নিজেকে রাজতিলক দেওয়ার উপযুক্ত বানাতে হবে জ্ঞান আর যোগের দ্বারা তোমরা বাবাকে স্মরণ করতে থাকো তাহলে তোমরা নিজেই তিলকের যোগ্য হয়ে যাবে তোমাদের বুদ্ধিতে আছে শিব বাবা আমাদের মিষ্টি বাবা টিচার এবং সদ্গুরু তিনি তোমাদেরও খুব মিষ্টি করে গড়ে তোলেন তোমরা জানো যে আমরা অবশ্যই কৃষ্ণপুরীতে যাব। প্রতি পাঁচ হাজার বছর অন্তর ভারতকে অবশ্যই স্বর্গে পরিণত হতে হবে তারপর আবার তা নরকে পরিণত হয় মানুষ মনে করে যারা ধনবান তাদের জন্য এখানেই স্বর্গ আর গরিবরা নরকে আছে কিন্তু এমন কিছু নয় এখানে নরকই আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার ধারণার জন্য মুখ্যস্বার এক বায়োস্কোপ হল নরকে যাওয়ার রাস্তা তাই বায়োস্কোপ দেখবে না স্মরণের যাত্রায় থেকে পবিত্র হয়ে উচ্চ পদ নিতে হবে এই পুরানো দুনিয়াতে মন লাগাবে না দুই মন বচন এবং কর্মে কাউকেই দুঃখ দেবে না সকলের কানেই মিষ্টি মিষ্টি কথা শোনাতে হবে সবাইকে বাবার স্মরণ করাতে হবে বুদ্ধিযোগ এক বাবার সঙ্গে জুড়তে হবে বর্দান স্মৃতির সুইচ অন করে সেকেন্ডে অশরীরী স্থিতির অনুভবকারী প্রীতবুদ্ধি ভব যেখানে প্রভুর প্রতি প্রীত আছে সেখানে অশরীরী হওয়া এক সেকেন্ডের খেলার সমান যে রকম সুইচ অন করতেই অন্ধকার সমাপ্ত হয়ে যায় এই রকম প্রীত বুদ্ধি হয়ে স্মৃতি সুইচ অন করো তাহলে দেহ আর দেহের দুনিয়ার স্মৃতির সুইচ অফ হয়ে যাবে এটা হলো সেকেন্ডের খেলা মুখ থেকে বাবা বলতেও টাইম লাগে কিন্তু স্মৃতিতে নিয়ে আসতে টাইম লাগে না এই বাবা শব্দই হল পুরানো দুনিয়াকে ভুলে যাওয়ার জন্য আত্মিক পম স্লোগান দেহ ভানের মাটির বোঝা থেকে ঊর্ধ্বে থাকো তাহলে ডবল লাইট ফরিস্তা হয়ে যাবে অব্যক্ত ইশারা সত্যতা আর সভ্যতা রূপী কালচারকে ধারণ করো সত্যতার পক্ষর সত্যতার পরক হল সংকল্প বাণী কর্ম সম্পর্ক সম্বন্ধে সব কিছুতে দিব্যতার অনুভূতি হওয়া কেউ বলে যে আমি তো সদা সত্য বলি কিন্তু বাণী বা কর্মে যদি দিব্যতা না থাকে তাহলে অন্যদের কাছে তোমার সত্য সত্য মনে হবে না এই জন্য সত্যতার শক্তি দ্বারা দিব্যতাকে ধারণ করো যদি কিছু সহ্য করতে হয় যদি কিছু সহ্য করতে হয় ঘাবড়ে যাবে না সত্যর সময় অনুসারে নিজে থেকেই প্রমাণিত হয়ে যাবে ওম শান্তি